মদন মিত্রের জন্মদিনে দুধ দিয়ে স্নান করানোয় দুধ নষ্ট হওয়ার বিষয়ে প্রতিক্রিয়া জানান অর্জুন সিং।
আসলে পাপ ধোয়ার চেষ্টা করছে মদন দা, দুধ ওর ওর মনে মাথায় ঢুকেছে কি দুধ দিয়ে স্নান করলে পাপ ধোয়া যাবে। তো কামারহাটি মানুষের উপরে যা অত্যাচার চলছে, মানে ডান দিকেও মদন মিত্র, বাঁ দিকেও মদন মিত্র, যেই লুট করবে মদন মিত্রকে কমিশন দিতে হবে। ওই কমিশনের মধ্যে দুধও এসছে। উনি দীর্ঘজীবী হোক, কিন্তু ওই দুধকে যে নষ্ট করাটাকেও এই যুগেও সিরাজউদ্দৌলার মতন উনি কাজ করে যাচ্ছেন, আর কি বলা যেতে পারে। কৃষ্ণকে আমরা দেখিনি কোনোদিন দুধে দিয়ে স্নান করতে। সিরাজউদ্দৌলার ব্যাপারে আমরা শুনতাম কি উনি দুধ দিয়ে চান করতেন, মহিলাদের সঙ্গে এই করতেন, নানা রকম কথা শুনেছিলাম। তো নতুন সিরাজউদ্দৌলা আছে, মদন মিত্র একটা সিরাজউদ্দৌলা হয়ে গেছেন।
হ্যাঁ, মদনদাকে কৃষ্ণের তুলনা করছেন।
কৃষ্ণ মানে পায়ের ধুলের কাছেও নেই উনি। কৃষ্ণের যা ভগবান কৃষ্ণ আর মদন মিত্র মানে এই এই তুলনা করবেন না।